পৌরাণিক কাহিনী অনুযায়ী সপ্তমীর দিন থেকেই দেবীর মহাপুজো শুরু হয়। এই সপ্তমীর সঙ্গে নানান রীতিনীতি জড়িয়ে রয়েছে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য রীতি হল নবপত্রিকা স্নান, যা প্রচলিত ভাষায় কলা বউ স্নান। সূর্য ওঠার আগেই একটি কলা গাছ পবিত্র গঙ্গার জলে স্নান করিয়ে তারপর এটিকে নববধূর মতো নতুন শাড়ি পরানো হয়। এখানে নবপত্রিকার আক্ষরিক অর্থ নব অর্থাৎ নয়, পত্রিকা অর্থাৎ নটি পাতা। কিন্তু এখানে নটি পাতা নয়, বরং নটি গাছের পুজো করা হয়। এই নটি গাছের মধ্যে থাকে কলা, বেল, অশোক, কচু, হলুদ, ধান, জয়ন্তী, মান এবং দাড়িমা। নবপত্রিকা বা গাছকে দেবী দুর্গার নটি রূপ হিসেবে পুজো করা হয়। এই নটি গাছ যথাক্রমে রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচ্চাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিলম্বাধিষ্ঠাত্রী শিবা, দাড়িম্বাধিষ্ঠাত্রী রক্তদম্ভিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মানাধিষ্ঠাত্রী চামুণ্ডা এবং ধান্যাধিষ্ঠাত্রী লক্ষ্মী। এই নয় দেবী একত্রে নবপত্রিকাবাসিনী নবদুর্গা নামে পূজিত হন। এই নবপত্রিকাবাসিনী নবদুর্গার মন্ত্র হল নবপত্রিকাবাসিন্যৈ নবদুর্গায়ে নমঃ। আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম কাছাকাছি একটি গঙ্গায়, যেখানে নবপত্রিকা স্নান করা হলো। তারপরে বাড়িতে এসে কলা বউকে শাড়ি পরানো হলো এবং গণেশ ঠাকুরের পাশে রাখা হলো। সকলের দুর্গাপুজো ভালো কাটুক, এই কামনাই Pratimar Pochondoর তরফ থেকে। সবাই খুব আনন্দ করো, মা এসেছেন মর্তে। আমার ভিডিও যদি ভালো লাগে আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তবে নতুন বন্ধু তোমার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর একবার বলি, হ্যাপি পূজা। যতই বৃষ্টির ভ্রুকুটি থাকুক না কেন, মা কিন্তু তার সন্তানদের নিরাশ করেননি। অর্থাৎ আজ তো সপ্তমী, সপ্তমীর দিন কিন্তু নির্বিঘ্নেই মায়ের পুজো হয়েছে এবং মর্তবাসী মণ্ডপে মণ্ডপে ঘুরে মাকে দর্শন করতে পেরেছে। তাই সকলে বলো জয় মা দুর্গা।